আল্লাহর ওলি আবু সালে মুসা যায় তার সন্ধানে, আল্লাহর ওলি আবু সালে মুসা যায় তার সন্ধানে। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়। আল্লাহর ওলি আবু সালে মুসা সেই আপেল খেয়ে নেয়। এইদিকে যাচ্ছিল, আপেলটাকে খাবার পর এবার উল্টো রাস্তা ধরেছে। কোথায় যাচ্ছে? আল্লাহর ওলি দেখতে যাচ্ছে যে আপেলটা কোথা থেকে ভেসে এসেছে, সেখানে যাচ্ছে। 4-5 মাইল দূর হেঁটে হেঁটে চলে গেল নদীর পাড় ধরে। গিয়ে দেখছে একটা বিশাল আপেল বাগান রয়েছে আর নদীর উপরে একটা আপেলের ডাল ঝুলছে। আল্লাহর ওলি বুঝে গেল এই ডালের আপেল এখান থেকে পড়েছে, এটাই ভেসে ভেসে গেছে। এদিকে তাকিয়ে দেখে বিশাল আপেল বাগান। আল্লাহর ওলি চলে গেল সেই আপেল বাগানের মধ্যে। গিয়ে কি হচ্ছে দেখেন, সারা সারা দিন চলতে থাকে নদীর পথ ধরে, দেখে একটি গাছের ডাল ঝুলে নদীর উপরে। সারা সারা দিন চলতে থাকে নদীর পথ ধরে, দেখে একটি গাছের ডাল ঝুলে নদীর উপরে। সেই গাছের মালিক আছে কোথায় খোঁজে তাহারে, সে চাইতে ক্ষমা গেল তখন সেই মালিকের দ্বারে। বলে বিনা হুকুমে, বলে বিনা হুকুমে ফল খেয়েছি আপনার বাগানে। আজ দুই দিন হলো আছি আপনার ইন্তজারে, আজ দুই দিন হলো আছি আপনার ইন্তজারে। আজ দাও গো ক্ষমা করে আমায় ওগো মালিক ভাই, ক্ষমা না পেলে কি জবাব দেব ওই আল্লাহর দরগায়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়। আল্লাহর ওলি আবু সালে মুসা সেই আপেল খেয়ে নেয়। বাগানের মধ্যে চলে গেল। গিয়ে দেখে এক লোক দাঁড়িয়ে আছে। আল্লাহর ওলিকে সালাম কালাম করলো, আসসালামু আলাইকুম। বাগানের মালিক বলছে ওয়ালাইকুম আসসালাম, তুমি কি বাবা? বলে আমি এক যুবক, এই নদীর পাড় ধরে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখলাম আপনার এই গাছের একটা আপেল ভেসে ভেসে যাচ্ছে, আমি খেয়ে ফেলেছি, ভুল হয়ে গেছে আমার, আপনাকে না বলে খেয়ে ফেলেছি। আপনি যদি আমাকে ক্ষমা করেন, আপনার কাছে ক্ষমা চাওয়ার জন্য আমি 4 মাইল হেঁটে আপনার বাগানে এসেছি, আপনি আমাকে ক্ষমা করে দেন, আমি না বলে আপনার আপেল খেয়েছি। তখন যে আপেল বাগানের মালিক তার চোখ কপালে উঠে গেছে, বলে আল্লাহ মানুষ না ফেরেশতা? এরকম এরকম ছেলে দেখা যায় না যে একটা কুড়িয়ে পাবা আপেল গাছ থেকে পেরে খেলো না, কুড়িয়ে পাবা আপেল খেয়ে নিজের মধ্যে পাস্তাওয়া রেখে 4 মাইল হেঁটে এসে ক্ষমা চাইতে চারটি কোটি কথা নয়। এ নিশ্চয়ই সাধারণ ছেলে নয়, নিশ্চয়ই আল্লাহর কোনো ওলি হবে, আল্লাহর কোনো মাহবুব বান্দা হবে। একে একটু যাচাই বাছাই করতে হবে, একটু ঝালাই করে দেখি এই ছেলের মধ্যে আর কি আছে। অনেকে আছে না, যদি রাস্তায় একটা ভালো ফকির আছে, ধরেন হাত পা সব ভালো আছে, তা বলে মা দুটো ভিক্ষে দাও। এখন পাড়ার কয়টা রকেট মার্কা লোক থাকে বুঝলেন, ওরা বলে এই রে ধরবো আজকে, এ পা হাত পা সব ভালো ভিক্ষে করে কেন খায় ধরবো, এরকম বলে না। তা আল্লাহর ওলিকে ওই বাগান মালিক পরীক্ষা করবে যে মোটামুটি ছেলে তো লাগছে যুবক, কিন্তু এরকম যুবক তো বাপের জন্মে দেখিনি, একটা কাজ করি ওর একটু পরীক্ষা করে দেখি যে ও সত্যিকারের সাধারণ ছেলে নাকি আল্লাহর কোনো ওলি। তো বাগানের মালিক পরীক্ষা করার জন্য কি পদ্ধতি নিচ্ছে করেছে,
ওই বাগানের মালিক ভাবে তখন এ নয় সাধারণ ছেলে, এক আল্লাহর ওলি, তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। ওই বাগানের মালিক ভাবে তখন এ নয় সাধারণ ছেলে, এক আল্লাহর ওলি, তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। বলে করতে পারি ক্ষমা তোমায় যদি দাও কথা বলে, এই আপেল বাগানে থাকতে হবে আমার গোলাম হয়ে।
বলে তোমায় ক্ষমা করে দেবো, তবে আমার কাছে আপেল তুমি খেয়েছো তার জন্য খেসারত দিতে হবে। বলে কি করতে হবে? বলে আমার বাগানে তোমাকে গোলামি করতে হবে। আল্লাহর ওলি বলছে ওরে আল্লাহ, একটা কুড়ি বাবা আপেল খেয়েছি, ক্ষমা করে দিলি বাবা মিটে যায়, একটা আপেল খাওয়ার জন্য গোলামি করতে হবে? বলে হ্যাঁ গোলামি করতে হবে। বলে কতদিন ভাই? বলে 3 বছর। আল্লাহর ওলির মাথায় হাত পড়ে গেল, আল্লাহ কি খুব করে আপেল খেলুম আর কেন ভাই এমনি খেলুম। হ্যাঁ, 3 বছর গোলামি করতে হবে একটা আপেল খাওয়ার জন্য। মন দিয়ে শোনেন, জীবন বদলে যাবে। একটা আপেল খাওয়ার জন্য 3 বছর গোলামি। সঙ্গে সঙ্গে আল্লাহর ওলির ব্রেনটা ঢুকে গেল। একটা হলো হুকুকুল্লাহ আর একটা হলো হুকুকুল ইবাদ, একটা বান্দার হক আর একটা আল্লাহর হক। দুনিয়ার বুকে যদি বান্দা তোমাকে ক্ষমা না করে, স্বয়ং আল্লাহ তোমাকে ক্ষমা করবে না। আল্লাহর ভয়ে ভীত হয়ে আল্লাহর ওলির কোনো রাস্তা রইল না। আল্লাহর ওলি বলছে ঠিক আছে মালিক ভাই, যদি তোমার বাগানে গোলামি করলে তুমি যদি আমাকে ক্ষমা করো, আমি আবু সালেহ তোমার বাগানে গোলামি করতে রাজি আছি। চলো আজ থেকে তোমার বাগানের গোলাম হয়ে গেলাম, 3 বছর পর তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি বাড়ি চলে যাব। আজ থেকে তোমার বাগানের গোলাম হয়ে গেলাম আমি। এবার তাহলে কি হচ্ছে?
ওই বাগান মালিক ভাবে তখন এ নয় সাধারণ ছেলে, এক আল্লাহর ওলি, তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। বলে করতে পারি ক্ষমা তোমায় যদি দাও কথা বলে, এই আপেল বাগানে থাকতে হবে আমার গোলাম হয়ে। তার ফুলের সাজা তার ফুলের সাজা মনে করে রাজি হয়ে যায়, তার ফুলের সাজা মনে করে রাজি হয়ে যায়। আপেল বাগানে গোলাম হয়ে জীবন কাটায়, আপেল বাগানে গোলাম হয়ে জীবন কাটায়। ওই দেখা যায় ছোট হয়ে যায় এক আপেল আল্লাহর ওলি আবু সালে মুসা সেই আপেল খেয়ে নেয়।
এক বছর হয়ে গেল, 2 বছর হয়ে গেল, 3 বছর হয়ে গেল, গোলামি শেষ। আল্লাহর ওলি আবার গেল, মালিক ভাই 3 বছর গোলামি করেছি ভাই, এবার ক্ষমা করো, বাড়ি যাবো। তখন মালিক বলছে, ও খোকা, তুমি আমার গাছের আপেল খেয়েছো বাবা, অত সহজে ক্ষমা আমি করবো না। আল্লাহর ওলি বলে, কেন ভাই? তুমি ওয়াদা করেছো যদি 3 বছর গোলামি করি তুমি আমাকে ক্ষমা করে দেবে, ওয়াদা করেছো। বলে ওয়াদা করেছি খুব ভালো কথা, তবে আমার আরো একটা শর্ত আছে, তোমার মানতে হবে। যদি মানতে পারো তাহলে ক্ষমা করবো, নইলে চলে যাও। আল্লাহর ওলি যদি চলে যাবার হতো ক্ষমা না নিয়ে, তাহলে 3 বছর একটা আপেল খাওয়ার জন্য গোলামি করতো না। আল্লাহর ওলি অঝোর নয়নে কাঁদতে লেগে গেল, আল্লাহ এ কেমন পাষাণ হৃদয়, একটা আপেল খাওয়ার জন্য আমাকে 3 বছর গোলাম হিসাবে ব্যবহার করলো, আবার ক্ষমা চাইছি, আবার বলছে একটা শর্ত। তো আল্লাহর ওলি মনে মনে করলো, যাকে যদি 3 বছর গোলামি করতে পারি, এ লোকের আর একটা শর্ত মানতে আমার কোনো আপত্তি নেই। তা বলো ভাই, তোমার আর কি শর্ত আছে? আপেল বাগানের মালিক কত বড় শর্ত আল্লাহর ওলিকে দিচ্ছে দেখেন।
তিন বছর পরে আবার গেল মালিকের দ্বারে, বলে দাও ক্ষমা করে আমায় যাব ঘরে ফিরে। তিন বছর পরে আবার গেল মালিকের দ্বারে, বলে দাও ক্ষমা করে আমায় যাব ঘরে ফিরে। এবার মালিক বলে ক্ষমা আমি দেব তোমারে, আমার মেয়েকে তোমায় বাবা করতে হবে বিয়ে।
বলে আমার একটা মেয়ে আছে, তোমার বিয়ে করতে হবে। কত বড় শর্ত বলেন তিনি। আপেল খাওয়ার সঙ্গে মেয়ের বিয়ের কি সম্পর্ক? এখন যে যুবক ভাইরা শুনছে এটা বলে এইটা ইমরান ভাই পাগল হয়ে গেছে। কেন? বলে লোকের কাছে আম পারবো, যে ধরা পড়বো মেয়ের সাথে মনে হয় বেঁধে দেবে, এটা মনে হচ্ছে নাকি? ওরে ভাই না, আল্লাহর ওলিকে বলছে, বাবা আমার আরো একটা শর্ত আছে, এই শর্ত তোমাকে গ্রহণ করতে হবে। কি শর্ত? বলে আমার একটা মেয়ে আছে, তোমার বিয়ে করতে হবে। আল্লাহর ওলি সিজদায় চলে গেল। সিজদায় গিয়ে how how করে কাঁদছে আর আল্লাহর কাছে আর্জি জানাচ্ছে, আল্লাহ আমি এখন কি করব আল্লাহ, এ মালিক যদি আমাকে ক্ষমা না করে তুমি তো ক্ষমা করবে না, আল্লাহ কি করবো? অনেকক্ষণ ধরে ভাবনা চিন্তা করেছে। ভাবনা চিন্তা করার পর আল্লাহর ওলি মনে মনে করছে, যাকে বিয়ে তো আমার একদিন করতেই হবে, আজ না হয় কাল। একটা কাজ করি, এ লোকের মেয়েরই বিয়ে করি, তাহলে ক্ষমাও পাবো বউও পাবো, দুটি হবে, সমস্যা কিছু নেই। তো আল্লাহর ওলি চোখ কান নাক বন্ধ করে মালিকের কথায় রাজি হয়ে গেল। ঠিক আছে মালিক, যদি তোমার মেয়ের সঙ্গে আমাকে বিয়ে দিয়ে তুমি যদি আমাকে ক্ষমা করো, তাহলে আমি তোমার মেয়েকে বিয়ে করতে রাজি আছি। তখন মালিক বলছে, ও খোকা, এই বিয়েতে তো রাজি হয়েছো বাবা, তোমার মেয়েটার একটু দেখবা না কেমন দেখতে? বলে কোনো দেখা দেখি হবে না, ডাইরেক্ট বিয়ে হবে। আমার দেখাটা মূল লক্ষ্য নয়, বিয়ে করাটা মূল লক্ষ্য নয়, ক্ষমা পাওয়াটা মূল লক্ষ্য। তোমার মেয়ের সঙ্গে বিয়ে দাও, আমাকে ক্ষমা করো, আমি বাড়ি চলে যাবো। তখন মালিক বলছে, খোকা, যদি মেয়ের বর্ণনা তোমায় শোনাই তোমার তেড়ে দৌড়বে না তো? বলে কেন? বলে আমার মেয়ের বর্ণনা শোনো, মেয়েকে কেমন দেখতে? কবে লিখছে দেখে।
তিন বছর পরে আবার গেল মালিকের দ্বারে, বলে দাও গো ক্ষমা করে আমায় যাব ঘরে ফিরে। এবার মালিক বলে ক্ষমা আমি দেব তোমারে, আমার মেয়েকে তোমায় বাবা করতে হবে বিয়ে। শেষে কানা করা
বলছে আমার মেয়ে কালো পিছের মতো, আমার মেয়ে অন্ধ, আমার মেয়ে খোঁড়া, আমার মেয়ে বোবা, আমার মেয়ে নুলো, এতটা গুণ আছে আমার মেয়ের মধ্যে, এই মেয়ের বিয়ে করতে হবে। আপনারা বলেন এইবার এক অলিকে যখন প্রস্তাব দেওয়া হয় আমার মেয়ে কালো পিচের মতো, অন্ধ, কানা, খোঁড়া, বোবা, লুলো, এই মেয়েটার বিয়ে করলে ক্ষমা করবো, নইলে করবো না। আজকে নাগরতলার কোন যুবককে যদি কোনো চাচা এসে বলে এই খোকা, এই তোর জন্য একটা মেয়ে দেখেছি, বলে হ্যাঁ চাচা কিরম দেখলি? বলে এই দেখ খবরদার তুই যেন লেপতে উঠিস নি, শোন বলি, মেয়ের বাপের 20 বিঘে আপেলের বাগান রয়েছে, ওরে আল্লাহ তোর 14 পুরুষ বসে বসে খাবে সারা জীবন। তবে বলছি মেয়েটার মধ্যে একটু গন্ডগোল। চাচা কি গন্ডগোল? বলে মেয়েটা একটু কালো আর মেয়েটার একটা চোখ টেরা। ওরে আল্লাহ, তখন ওই ছেলেকে মেরে বের করবে আপেল বাগানের জন্য? বলবে চাচা তুই একটা কাজ কর, সামনে দোকান খোলা রয়েছে, 2 টাকার বিষ কিনে নেয় খাই। হ্যাঁ, এখন না ছেলেরা তো এইচডি মেয়ে ছাড়া বিয়ে করবে না, এখন ফুল এইচডি 5G স্পিডের মেয়ে চাই, যারা ফুল এইচডি হয়, এরকম মেয়ে দরকার। তবে আল্লাহর ওলিকে বলা হচ্ছে আমার মেয়ে কালো পিচের মতো, অন্ধ, কানা, খোঁড়া, বোবা, নুলো, এই মেয়েকে যদি বিয়ে করতে পারো তাহলে ক্ষমা করবো, নইলে তোমাকে আমি ক্ষমা করবো না। আল্লাহর ওলিও ঝরঝরে কান্না শুরু করে দিল। আবার মাথার মধ্যে ঢুকে গেল হুকুকুল্লাহ হুকুকুল ইবাদ, আল্লাহর হক বান্দার হক। দুনিয়ার বুকে যদি মালিক আল্লাহর ওলিকে ক্ষমা না করে, আল্লাহ তাকে ক্ষমা করবে না। আল্লাহর ওলিদের কখনো দুনিয়ার ধ্যান ধারণা ছিল না। চোখ কান্না বন্ধ করে মালিককে বলল, মালিক যদি তোমার ওই মেয়ের সঙ্গে আমাকে বিয়ে দিয়ে তুমি যদি আমাকে ক্ষমা করো, আমি আবু সালে তোমার ওই আপায়া মেয়েকে বিয়ে করতে রাজি আছি, চলো বিয়ের ব্যবস্থা করো। এইবারে বিয়ে হবে। কবি লিখছে দেখেন,
তিন বছর পরে আবার গেল মালিকের দ্বারে, বলে দাও গো ক্ষমা করে আমায় যাব ঘরে ফিরে। এবার মালিক বলে ক্ষমা আমি দেব তোমারে, আমার মেয়ে তোমায় বাবা করতে হবে বিয়ে। শেষে কানা করা
এদিকে মেয়ে, এদিকে আল্লাহর ওলি, দুজনা দুই দিকে বসে আছে। মেয়ে ঘোমটা দিয়ে মাথা হ্যাট করে বসে আছে, আল্লাহর ওলিও মাথাটাকে হ্যাট করে বসে আছে। দুজনের বিয়ে হচ্ছে, এদিকে মেয়ে এদিকে আল্লাহর ওলি, দুজনেই মাথা হ্যাট করে বসে আছে, কেউ কারোর দিকে তাকায় না। এ তরফে কবুল, এ তরফে কবুল, দুই তরফে কবুল হয়ে গেল, দুই হাত এক হয়ে গেল, বিয়ে সুসম্পন্ন হয়ে গেল। তখন পর্যন্ত আল্লাহর ওলি একটা বার দেখলো না যে আমি যাকে বিয়ে করেছি মেয়েকে কেমন দেখতে, একটা বার দেখলো না। এবার প্রথম রাত, বাসর রাত, সুন্নতি রাত, স্ত্রী আছেন ঘরের মধ্যে, আল্লাহর ওলি আছেন বাইরে। আল্লাহর ওলি স্ত্রীর কাছে যাবেন, ঘরের মধ্যে যাবে। আল্লাহর ওলি মাথাটাকে হ্যাট করে পাটা ডান পাটা ঘরের মধ্যে রেখে স্ত্রীকে উদ্দেশ্য করে সালাম জানায়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ঘরের মধ্যে থেকে বিবি উজাড় মনে ভালোবাসার সঙ্গে উত্তর দেয়, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। বাপ বলেছিল আমার মেয়ে বোবা, এখন আল্লাহর ওলির মনে পড়ে গেল কি আমার বউ তো বোবা, সালামের উত্তর দিল কোথা থেকে? আল্লাহর ওলি মাথাও তুলতে পারছে না, গা ঠক ঠক করে কাঁপছে, ঘাম বার হতে শুরু হয়ে গেল। মাথাটাকে হ্যাট করে গুটি গুটি পায়ে স্ত্রীর সামনে গিয়ে বলে, আমার অর্ধাঙ্গিনী, আমার কলিজার টুকরা নয়নের তারা স্ত্রী, আমি আপনাকে বিয়ে করেছি বটে, তবে আমি আবু সালেহ এখনো পর্যন্ত আপনার চেহারা দেখলাম না। আপনি যদি আমাকে অনুমতি দেন, আপনি যদি আমাকে হুকুম দেন, একটা বাড়ির জন্য আপনার চেহারা আমি দেখতে চাই। স্ত্রী বলছে, আপনি আমার প্রাণ প্রিয় স্বামী, আমি আপনাকে স্বেচ্ছায় বিয়ে করেছি, আমার উপর আপনার প্রত্যেকটা অধিকার আছে, আপনি আমাকে দেখতে পারেন। স্ত্রীর ঘোমটা দেওয়া ছিল, যখন স্ত্রী ঘোমটাটাকে সরালো, ঘোমটা সরিয়ে স্ত্রী মুখটাকে তুলেছে, আল্লাহর ওলি এইবার স্ত্রীকে দেখবেন বলে প্রথমবার মুখ তুলছে। আস্তে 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 মুখ তুলে যেই স্ত্রীর চোখে চোখ রেখেছে, যেই স্ত্রীর চেহারা মোবারকখানা আল্লাহর ওলি দেখেছে, দেখার সাথে সাথে ক্লিং করে লাফ মেরে ঘর থেকে দৌড়েছে। দৌড়ে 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 দরওয়াজা পার করে যেই যেতে যাবে, শ্বশুর মশাই দাঁড়িয়েছিল দরওয়াজা সামনে। এই জামাই দাঁড়াও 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 দাঁড়াও, কোথায় পালাচ্ছ বাবা? বলে আব্বা আবার একটা ভুল করে ফেলেছি। বলে আবার কি ভুল করলে? বলে মনে হয় আপনার মেয়ের ঘরে ঢুকতে গিয়ে অন্য মেয়ের ঘরে ঢুকে পড়েছি। কেন? বলে না, আপনি বলেন আপনার মেয়ে বোবা, আব্বা এই মেয়ে তো কথা বলে। আপনি বলেন আপনার মেয়ে অন্ধ, কানা, খোঁড়া, বোবা, ধুলো। আব্বা আমি যে মেয়ের ঘরে গেলাম, এই মেয়েটাকে গরিব থেকে সুন্দর দেখতে। একবার জোরে বলো না সুবহানাল্লাহ।
তখন আল্লাহর ওলিকে আপেল বাগানের মালিক বলছিল, বাবা আমার মেয়েকে আমি অন্ধ বলে সেই কারণে আজও পর্যন্ত আমার মেয়ে কোনোদিন ওই চোখ দিয়ে কোনো পরপুরুষকে দেখেনি, আমার মেয়েকে লুলো বলে সেই কারণে ওই হাত দিয়ে কোনোদিন কোনো পরপুরুষকে এক গ্লাস পানি খাওয়ায়নি, আর খোঁড়া বলে সেই কারণে ওই পায়ে হেঁটে কোনোদিন কোনো পরপুরুষের সঙ্গে ঘুরতে যায়নি। এমন পরেশগার মেয়ের সঙ্গে কার বিয়ে দেবো আমি বাপ চিন্তিত ছিলাম। এমন অবস্থায় তোমার মতো এক সৎ ছেলে এক অলির সঙ্গে দেখা হয়ে গেল, একটা আপেলের দ্বারা পরীক্ষা করে আমার মেয়ের সঙ্গে তোমার বিয়ে দিয়ে দিলাম, ওটাই তোমার স্ত্রী, ওটাই তোমার স্ত্রী। তাহলে এখান থেকে আমরা কি বুঝলাম? আল্লাহর ওলি কাকে বলা হয়? লোকের কাছে নাম চুরি করবে। এই আম গাছটা ধরে নেন, এখন একটা মুরব্বী চাচার বাড়ি, এটা একটা গোলাপ খাস আম, টুকটুকি আম একদম ওখানে পড়েছে। একটা ছেলে বাইক নিয়ে যাচ্ছিল, বাইকটাকে স্ট্যান্ড করে আমটা তুলতে যাবে, পাশে ঘরে থেকে একটা চাচা বলে, ও আমার ঘরে আম না, আমার কাছে আম তুই খাচ্ছিস কেন? আল্লাহর ওলির মধ্যে কি আমটা তুলে, হ্যাঁ চাচা তোমার আম তুমি খাও। বলে তোমরা কোনো করতে ভেজি ভেজি করে বাবা নিয়েছে। এ তো আমাদের আজকের আল্লাহর ওলি থেকে শিক্ষা নিতে হবে আমার মায়েরা। আজকের বাপ মা যেমন হবে তার সন্তান তেমন হবে। শেষ কথায় কবি লিখছে দেখেন,
আল্লাহর ভয়ে ভীত হয়ে রাজি হয়ে যায়, কানা খোলা আমি বিয়ে করে নেয়। ওই বাসর ঘরে বউকে দেখে সে ঘর ছেড়ে পালায়। এত অপরূপ সুন্দরী নারী আমার বউ নয়। বলে সারা রে ও জননী, এমন রমণী, তবে তোমার গর্বে হবে এমন আব্দুল কাদের জিলানী, তবে তোমার গর্বে হবে এমন আব্দুল কাদের জিলানী। দেখা যায় সুস হয়ে যায়, এক আপেল ভেসে যায়। আল্লাহর ওলি আবু সালে মুসা সেই আপেল খেয়ে নেয়। আল্লাহর ওলি আবু সালে মুসা সেই আপেল খেয়ে নেয়।
আচ্ছা শোনালাম আপনাদেরকে, আবার রিকোয়েস্টে কালামে চলে যাবো। অনেক রিকোয়েস্ট এসেছে মাশাআল্লাহ। আমাদেরকে ছাড়ার নিয়ত নেই নাকি আজকে?